নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সজনের ডাঁটা দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি। গরমে সজনের ডাঁটা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটা আমরা সবাই জানি। তো চলো আজকে এই উপকারী সবজি দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করা যাক। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি চারটে সজনের ডাঁটা নিয়েছি। চারটি মানে এখানে বড় সাইজের চারটি সজনের ডাঁটা, মানে চারটিতে আমার প্রায় 300 গ্রাম ওয়েট আছে। তো এখন সজনের ডাঁটাগুলোকে কেটে নিতে হবে। ডাঁটাগুলোকে কিন্তু আধো আধো খোসা ছাড়িয়েই কেটে নিতে হবে, খোসা সহ রান্না করা যাবে না। বন্ধুরা, আশা করছি আজকের এই নিরামিষ রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে একেবারেই তেল মশলা না দিয়ে রেসিপিটা রান্না করব, আশা করছি তোমাদের সকলের পছন্দ হবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা কিন্তু সজনের ডাঁটাগুলো কেটে নিয়েছি। এবার লাগবে আমাদের ছোট দুই টুকরো কুমড়ো। এখানে আমি পাকা কুমড়ো নিয়েছি। পাকা কুমড়োর বদলে তোমরা কাঁচা কুমড়ো বা লাউ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারবে। তো কুমড়োটা আমি আগে কেটে নিচ্ছি। কুমড়োটা একটু ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আর কুমড়োর খোসা আমি আগে থেকেই বটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি, কারণ চাকু দিয়ে ছাড়াতে আমার একটু সমস্যা হয়, তাই আমি আগে থেকেই বটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তো কুমড়ো আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আমাদের লাগবে একটা আলু। আলুটাকেও আমি চৌকো চৌকো পিস করে কেটে নেব। মানে আমরা এখানে কুমড়োর টুকরোগুলো যতটা রেখেছি ছোট ছোট, ঠিক তেমন সাইজেরই আলুটাকেও কেটে নিতে হবে। তো সমস্ত সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো চলো এখন রান্না করি। রান্নার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা বাদ দিয়ে তোমরা সাদা তেলেও রান্নাটা করতে পারো। তেলটাকে প্রথমে খুব ভালো করে আমরা গরম করে নেব, কেমন? তো তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো লবণ। এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছে এরই মধ্যে আমরা অন্য একটা কাজ সেরে নেব। তো বন্ধুরা, আগে থেকে আমি কিছুটা মুগ ডাল জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। এখন মুগ ডালগুলো একেবারে ভিজে নরম হয়ে গেছে। এখন এই মুগ ডালগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। অন্যদিকে আলুগুলোকে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দেবে, না হলে আলুগুলো পুড়ে যেতে পারে। গ্যাসের আঁচটাকে কমিয়ে নেবে। তো ডালগুলো আমি একেবারে মিহি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
এখন এই ডালের মধ্যে আমরা দিয়ে দেব 2 চামচ বেসন। বেসনটা বেশি দেবার দরকার নেই, এখানে ডালের পেস্টটা পাতলা হয়ে গেছে বলে আমি 1 চামচ থেকে 2 চামচ বেসন দিয়ে দিয়েছি। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে একটু ফেটিয়ে ফেটিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করেছো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, তাহলে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা দেখো, ডালটা আমাদের ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর অন্যদিকে আমাদের আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একেবারে লাল লাল করে আমি আলুগুলো ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নিতে হবে।
অনেক ধরনের মিষ্টি, ঝোল মিষ্টি,
এখন এই গরম তেলের মধ্যে বেটে রাখা ডালগুলো বড়া বানিয়ে নিতে হবে।
কেউ মিষ্টি আপনি মিষ্টি তোমার কোন জিনিসটা,
ছোট ছোট করে এইভাবে বড়ার মতো করে দিয়ে দিতে হবে।
কোন জিনিসটা আমি বলবো
এতে কোনো ঝামেলা নেই, ডালটা আগের থেকে ভিজিয়ে রেখে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে।
আমি কি ওই জিনিসটা
তো এই ঝামেলা যদি না করতে চাও তাহলে বাজার থেকে বড়ি কিনে এনে তারপরে দিতে হবে। তো আমি অনেকগুলো বড়ি দিয়ে দিয়েছি, আর কতটা ফুলে উঠেছে দেখতেই পাচ্ছ। একটা পাশ যখন হয়ে যাবে এইভাবে উল্টে দিতে হবে। আর এইগুলো খেতে এত সুন্দর লাগে, তোমরা তরকারিতে দেওয়ার আগেই অর্ধেক খেয়ে ফেলবে। তো বন্ধুরা, বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে বড়াগুলো কতটা পরিমাণে ফুলে উঠেছে। এবার তেলের মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন কুমড়োটা 50% ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সজনের ডাঁটা। সজনের ডাঁটাগুলো দেবার পর খুব বেশি সময় ধরে ভাজবে না, কারণ সজনের ডাঁটা বেশি ভাজলে খেতে ভালো লাগে না। হালকা করে একটু ভেজে নেবে। এবার দিয়ে দিলাম একটা টমেটো। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। রান্নাটা কিন্তু একেবারে সহজভাবে করছি আর হেলথিভাবে করছি। যারা তেল মশলা খেতে একেবারেই পছন্দ করে না তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে, দেখবে যে খেতে ভীষণ ভালো লাগে। এতে যাবে শুধু ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরার গুঁড়ো। এখানে কোনো লঙ্কার গুঁড়ো, অন্য কোনো মশলা কিছুই দেবো না। এবার এগুলো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছ তেলের পরিমাণ একেবারে কম। গরমে যত তেল কম খাবে ততই কিন্তু শরীরের পক্ষে ভালো। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদ আর লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
সবজিটা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। জল কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, প্রথম দিকে একটু বেশি দিতে হবে, কারণ এতে আমরা বড়িগুলো দেবো, বড়িতে অনেকটা জল টানবে। সমস্ত সবজিগুলো ভাজা রয়েছে আর অনেকটাই গলে গেছে। তো এখন দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে খুব ভালো করে সবজির সাথে এইভাবে একটু মিশিয়ে দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর তরকারিটা খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা বেশ জাল হয়ে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন অন্যদিকে একটা কড়াই চাপিয়ে দেব। এখন এই কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে 2 চামচ মতো তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। 5 ফোড়নটা দিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে। যখন 5 ফোড়নের খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপরে এর মধ্যে দিয়ে দেব আমরা আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি আদা কাঁচা লঙ্কাটা আগে থেকে বেটে রেখেছিলাম, তো 2 চামচ মতো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে তেলের সাথে কষে নিতে হবে। এবার তরকারিটা আমাদের এই আদা কষার মধ্যে ফোড়ন দিয়ে দিতে হবে। দিয়ে দেবো ওপর থেকে কিছু ধনেপাতা কুচি। এখন ধনেপাতাগুলোকেও খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ফাইনালি তোমরা দেখে নাও যে তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। একেবারে কম তেলে কম মশলায় দারুণ সুস্বাদু একটা রেসিপি তৈরি করেছি আজকে। বিশেষ করে গরমের দুপুরে মশলাবিহীন এই রান্না খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম গরম ভাতের সাথে। বন্ধুরা, আশা করছি আজকের আমার এই নিরামিষ রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমি আজকে এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকে নিরামিষ রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।